একটা বউ আনো মা আমার জন্য, একটু কালো থাকুক অল্প খাটো থাকুক, থাকুক না চোখ অল্প বড়, একটা বউ আনো মা আমার জন্য, একটা বউ আনো মা আমার জন্য। ধুর, আমার আর গান সান ভাল লাগে না। মার কত কই আমার একটা বিয়া করে দাও, আমার তো বিয়া করে দে না। দেহি এসে কয়ে দিহি কি কয়। মাগো ও মা, মা
কি কস বাবা হাসি?
আমার বন্ধু ভেটকা বিয়া করার পাঁচ মাস পরেই কি সুন্দর একটা ফুটফুটে বাচ্চা হইছে। আমার কি মনে চায় না? এমন মানুষে কয় যার নাই বউ তার নাই কেউ। ও মা, মা আমার কি তুমি বিয়া করে দিবা না?
বাবা তোর তো আমি বিয়া করে এই দিছি।
তা মা সবাইরে দিহি, আমার বউরে তো দিহি না। আমার বউরে কণ্ঠে আইসত।
হুন বাবা, যেসুম তুই ছোড় হিসুম তোর বিয়া করাইছি, বৌমা হিসুম ছোড় হেজন্তে বাপের বাড়ি থুয়াইছি।
তাই নাই? তাইলে আমার বউটা আমি নিয়ে আহি গে।
ওরে বাবা হুন,
আবার কি হইলো?
তোর হুসুর যেদিন নিবার আইব সেদিন কে যাবি।
ধুর শালার হুসুর কবে যে নিবে আইব কি জানি। ঠিক আছে মা, তাইলে আমার খাইবার দাও, খুব খিদা লাগছে মা।
তা কি কইছো তুমি? আমি তো ভালো করে বুঝলাম না, ভালো করে কও দিহি।
একটু যাও গা, জামাই ডারে নে হগা।
হ্যাঁ, তুই খালি জামাই জামাই করস, জামাই আনতে গেলে যে কত খরচ তাকে তুই জানস। আমি জামাই ঠামাই আনা হারুম না।
ও মা, মেয়েটার ভালো চাও না তুমি?
কে মেয়েটার আবার কি হইছে?
মেয়েটা আমার দিনে দিনে হুকিয়ে গেতেছে গা, কেউ নগে এই কথা কনা।
কে মেয়েটার কি খাইবার দেস না? দিনে দিনে যে হুকিয়ে গেতাছে।
দেহ এটা তুমি বুঝবা না, আমি মেয়ের মাও, আমি হে জানি। তুমি যাও জামাই ডারে নিয়ে হগা।
আবার জামাই জামাই, তাইলে ঠিক আছে, আমার শার্টটা দেও, আমি জামাই বাড়ি যাই।
এই যে ধরো তোমার শার্ট।
কি ব্যাপার, বিয়ান গো বেচতে তো আমি কাউরে দিই না, তাইলে গেল যে কোনে? ও বিয়ান, বিয়ান।
এ বিয়াই, আসসালামু আলাইকুম। তা কি মনে করে আইসুন?
ওয়ালাইকুম আসসালাম বিয়ান। তা জামাইরে তো দিই না, জামাই গেছে কোনে?
তাইলে বুঝি জামাইরে নিতে আইছেন?
হ্যাঁ বিয়ান।
জ্বালায়া গেলি মনের আগুন নিভায়া গেলি না। হ্যাঁ, মান্নাকে কথা কয় কোন শালায় রে? ও বুঝছি, লাইন মারতে চাও। রাহ আমি আইতাছি, শিক্ষা দিবেন নিগে। আমার মতো এত ভুট্টা পোলা থাকতে আমার মায়ের নাকি তুমি লাইন মারবার আইছ। আজকে আমি ফাটাবো, ফাটাবোই।
ওরে থাম থাম তুই, এটা তোর হুসুর।
ও শালার হুসুর আইছে, হুসুর রে ফাটাইছি।
যা বাবা যা, হুসুরে সালাম কর।
দে দে পালে তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা।
সেলাম করার ঢং কত। তা বিয়ান জামাইরে নিবার আইছি, তা কি কইন?
ও মা, আপনার জামাইরা আপনি নিবার আইছেন, আপনার আমি মানা করবো কেন? ও খোকা শুন।
কি কও মা?
তোর শ্বশুর বাড়ি যাইয়া নিচায় বসবি না কিন্তু, উইসাই বসবি।
ঠিক আছে মা।
আর শুন, কারোর সাথে উইসা গলায় কথা বলবি না, কোকিল কণ্ঠে কথা বলবি।
মা আমার যে ফাড়া গলার কথা, আমি কোকিল কণ্ঠে কেমনে কথা কমু? ঠিক আছে মা, আমি তাই কমু।
আর নি পঞ্চাশ টাকা, নতুন নতুন শ্বশুর বাড়ি যাবি, অল্প মিষ্টি নিয়ে যাবি।
ওরে শালা, মায়ের কাছে কত এক টাকা চাই মিষ্টি খাইতে, হেসুম বলে পয়সা নাই, এখন দেখি পঞ্চাশ টাকা দেয় মিষ্টি নিতে। আচ্ছা ঠিক আছে মা, তাই হবো।
তাহলে যান বেমশাই যান।
ঠিক আছে বিয়ান, তাহলে আমরা আসি।
তাহলে চলুন বিয়াই মশাই।
তুমি আমারে বিয়াই কওকে জামাই? আমি হইলাম তোমার শ্বশুর।
ঠিক আছে তাহলে চলুন। এইবার বুঝছি শুয়োর আব্বা, চলুন।
হাই রে জামাই, শোয়ার আব্বা না, শোয়ার আব্বা না, শ্বশুর আব্বা।
ওই একই হইল।
তাহলে চলুন।
ও শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, কইছিলাম কি, আমরা যে পুকুর পাড় দেখে তাছি, এই পুকুরটা কেরা খানছিল?
ধুস শালার জামাই, তোর বাবাই।
মা বলছে শ্বশুর বাড়ি হ্যাঁ উঁচু জায়গায় বইতে, আমি তো কোনো উঁচু জায়গা পাই না, তা আমি উঁচু জায়গা কোথায় পাই? এই যে পাইছি, সেটা কতদিন পর শ্বশুর বাড়িতে আইছি, আমার বউ বুঝি কত বড় হইছে, এনে তো কেউ নাই। আমার বউ যদি আহে, আমার বউ যদি আহে শালার এক কেজি এক কেজি চুমা দিমু। এই তো র আইছে, আগে চুমা দিয়াই নই।